এই পড়তে বসবে না কেন? চলো বই নিয়ে পড়তে বসো। কয়, তোমার বই কোথায়? তোমার বই কোথায়? আত্মাই বই? তোমার বই পাশে, বইটা বার করো, সামনে নিয়ে এসো, পা সোজা করো, পা সোজা। বই কে ছিনলো? বাবা কেন ছিঁড়বে? বাবা কোথা থেকে আসলো এখানে? আলহামদুলিল্লাহ। আব্বু বই ছিঁড়েছে? কে বই ছিঁড়েছে ওটা? কয় পড়া পড়িয়ে শোনাও তো আমাকে। সোজা করে ধরো, তোমার দিকে ধরো। হো, চশমা রাখো, চশমা রাখো। হ্যাঁ, বইটা সোজা করে ধরো, বই তোমার দিকে করো। বইটা কোন দিকে করতে বলেছি তোমায়? কি অবস্থা? ফের চশমা নেয়। বই নাও, বই নাও।